আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে তিনি বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র দ্বীন হচ্ছে ইসলাম। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের ভিতরে তিনি বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন হলো আলোর মশাল, অন্ধকারের বাতি। কোরআন সবার চলার পথে নিত্য দিনের সাথী। কোরআন হলো কোরআন হলো ন্যায়ের পথিক, মিথ্যার অবসান। কোরআন হলো বিশ্ববাসীর শান্তির জয়গান। জোরে বলেন ঠিক কিনা? কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন মেনে চলবে যারা এই দুনিয়ায়, দোজাহানে জীবন তাদের হবে সুখময়, হবে সুখময়। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন মেনে আমল করে মরতে পারবে যারা, জান্নাতেরই মালিক হবে, মুক্তি পাবে তারা। কথা বলেন ঠিক কিনা? কোরআন মেনে আমল করে মরতে পারবে যারা, জান্নাতেরই মালিক হবে, মুক্তি পাবে তারা। ওরে কোরআনেরই পথে যদি, কোরআনের জন্য যদি দিয়ে দাও প্রাণ, খুশহাদার কাতারে তাদের উঠে যাবে নাম। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। সাতক্ষীরার মুসলমান, এই কোরআনের জন্য যদি রক্ত দেওয়া লাগে, এই কোরআনের জন্য যদি অর্থ দেওয়া লাগে, এই কোরআনের জন্য যদি আপনার আমার বিবি যদি বিধবা হয়ে যায়, এই কোরআনের জন্য যদি আমার সন্তান এতিম হয়ে যায়, প্রয়োজনে সন্তান এতিম হবে, প্রয়োজনে স্ত্রী বিধবা হবে, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে দেখান। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে বাণীতে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে বয়ানে হৃদয়টা জাগবে, যে বাণীতে হৃদয়টা জাগবে। আমার বয়ানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে ধীর থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে বাণীতে হৃদয়টা জাগবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে বাণীতে হৃদয়টা জাগবে, যে বাণীতে হৃদয়টা জাগবে, যে বাণীতে হৃদয়টা জাগবে। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আলোচনার মূল যেই আয়াতের অংশ বিশেষ, ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে তিনি বলেন ওয়াত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আরো একটু আওয়াজ করে বলেন কাকে? জোরে বলেন। জোর হলো না, আরো জোরে। আল্লাহকে ভয় করতে হবে। এক নাম্বার শব্দ হইল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে বেঁচে থাকো। প্রশ্ন হইল আল্লাহকে ভয় করা যে শব্দটার কথা বললেন, এই বিষয়টা মোটামুটি বুঝলাম, কিন্তু তাগুত কাকে বলে? তাগুত শব্দের অর্থ কি? এইখানে আপনি আমি অনেকেই তাগুত সম্পর্কে জানে না। বিস্তারিত দুইটা পয়েন্টের উপরে আজকে আলোচনা করার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলনেওয়ালা শুননেওয়ালাকে চমৎকার ভাবে বলার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এক নম্বর হইল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। কিন্তু আল্লাহকে, আল্লাহ কোথায় আছেন, আল্লাহর পরিচয় কি, আল্লাহর সিফাত কি, আল্লাহর কাজ কি, এই বিষয়গুলো জানার দরকার আছে না নাই? আসতে না জোরে? আসতে বলবেন না জোরে বলবেন? দ্বিতীয়বার আর বলা লাগবে না। আমি কিন্তু প্রথমে বলেছি, আমি কিন্তু ওই জাতের বক্তা না, চোখ বন্ধ করে শুধু বাবা কাঁদ ওই রকম না। হ্যাঁ, কাদার সময় কাঁদতে হবে, হুঙ্কারের সময় হুঙ্কার দিতে হবে। বাংলার জমিনে এমন একজন বীর সেনা ছিলেন হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি। তিনি রাতের বেলায় আল্লাহর কদমে সেজদায় পড়ে পড়ে কাঁদতেন, আর দিনের বেলায় জালেম বাতিলের বিরুদ্ধে স্লোগান দিতেন। যেই হাফিজ হুজুরের কথা বাংলার জমিনের নাস্তিক বেঈমান এখনো পর্যন্ত ভুলতে পারে নাই। হে মুসলমান ইমানদার, সেই হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য খলিফা আমার শায়েখ মুর্শিদ আল্লামা মুজিবুর রহমান দামাত বারকাতুহের মাদ্রাসা থেকে আমরা আজও সেই স্লোগান তুলতে চাই। আমার নবীর বিরুদ্ধে যদি কোনো নাস্তিক আঙ্গুল তোলে, আমার আল্লাহর সিফাতের বিরুদ্ধে যদি কোনো নাস্তিক আঙ্গুল তোলে, জীবন থাকবে কি থাকবে দেখার কোনো টাইম নাই। নাস্তিক বেঈমানদেরকে ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। কথা বলে ঠিক না? আমার সাথে একমত আছেন তো, নাকি ভয় করবে? ওয়াত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আল্লাহকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ, আমার ইব্রাহিম যেমন করে আমাকে চিনেছে এবং আমাকে ভয় করেছে, তোমরা আমার ইব্রাহিমকে যদি নকল করতে পারো তাহলে তোমরা ইব্রাহিমের মতন সম্মান দুনিয়াতে পাবে। সুবহানাল্লাহ। কালকে সকালে গিয়ে বললেন, সাতক্ষীরার মানুষ এত কেপটা নাকি? সুবহানাল্লাহ বললে কোনো গুনাহ হবে? কোনো পাপ হবে? কোনো বউ রাগ করবে? বউ রাগ করবে? আলহামদুলিল্লাহ বললে খুশি হবে কে? সুবহানাল্লাহ বললে খুশি হবে কে? তাহলে সেটা বলতে সমস্যা কোথায়? কোনো সমস্যা আছে? যে আল্লাহ কণ্ঠ দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কণ্ঠ দিয়ে সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলে কোনো সমস্যা হতে পারে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলতেছেন, ইব্রাহিমের মতো তোমরা ঈমান শেখো এবং রবকে চিনে তারপরে আমল করো এবং রবকে ডাকো। কিন্তু দুনিয়ার মানুষ সেদিকে যেতে চায় না। দুনিয়ার মানুষ, বাবা যদি হিন্দু বাবা যদি হিন্দু হয় সেই মানুষটাও হিন্দু হয়, বাবা যদি খ্রিস্টান হয় সেই মানুষটাও খ্রিস্টান হয়, বাবা যদি ইহুদি হয় সেই মানুষটাও ইহুদি হয়, বাবা যদি মুসলিম হয় সেই মানুষটাও মুসলিম হয়। এইটা হচ্ছে দুনিয়ার রীতি চলে আসতেছে, কিন্তু কিছু কিছু একটু ব্যতিক্রম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন ঈমান শিক্ষা গ্রহণ করতে বললেন। ইব্রাহিম কখন দুনিয়ার পরে আসলেন? এমন একটা সময় দুনিয়ার পরে এসেছিলেন, সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিল নমরুদ। নামটা কি? নমরুদ। পৃথিবীতে ছয়জন নমরুদ আছে। কয়জন? ছয়জন। নমরুদ ইবনে কুশ, নমরুদ ইবনে কেনান, নমরুদ ইবনে কুশা, নমরুদ ইবনে হাম, নমরুদ ইবনে শাম। কয়জন হইল? ছয়জন নমরুদ দুনিয়ার ভিতরে আসছে এবং সকলের কাজে জুলুমি করা ছিল। নমরুদের কাছে একজন এসে বলল, যার নাম হলো জ্যোতিষী। জ্যোতিষী এসে নমরুদকে বলতেছে, বাদশা নমরুদ, আপনার রাষ্ট্রের ভিতরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, যেই সন্তানটা জন্মগ্রহণ করার কিছুদিন পরে আপনার রাজত্ব চলে যাবে। নমরুদ সাথে করে ধপ করে ওর কলার এটে ধরছে, এ লাফাইবেন না, কলার এটে ধরছে, ধরে ভিতরে নিয়ে চলে গেছে। বলতেছে, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি একজন জ্যোতিষী, আমি হাত দেখে বলে দিতে পারি। ওই যে আমাদের শায়েখ একটা গানের একটা কলি বললেন না, হ্যাঁ, আমি একটু বলতেছি, বিয়াদবি হবে না তো? কারণ দেখলাম যেখান থেকে জ্যোতিষী রে জ্যোতিষী হাত দেখিয়া কও দেখি, আমি যারে ভালোবাসি তারে পামু কি। এরকম একটা গান একসময় শুনছিলেন কিনা? ইচ্ছাকৃত ভাবে না শুনলে হয়তো বা সাইড থেকে শোনা পড়ে। আর আমরা মাদ্রাসা ছেলেরা কিন্তু বেশি একটা ভদ্র না, এটা ভালো করে মনে রেখে সত্য কথা বলতেছি। যখন আপনি আমার, যখন কোন নাস্তিক আমার টুপি ধরে টান মারবে, যখন কোন নাস্তিক বেঈমান আমার পাঞ্জাবি ধরে টান মারবে, তখন কি আমি মসজিদে বসে বসে তসবিটা টিপবো নাকি? ওই যে সাত বাহিনী একটু মাথা আগলায় গিয়েছিল, আমাদের ছাত্ররা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিল, তারা বলতেছে ছাত্রদের মুখের যে গন্ধ, মুতের গন্ধই টিকা যাচ্ছে না। মুতের গন্ধই যদি টিকা না যায়, এই ছাত্ররা যদি আন্দোলন শুরু করে তাহলে বাংলার জমিনে টিকতে হবে না। কথা বলেন ঠিক না? সম্মানিত হাজিরিন, যার ওসিলায় সিন্নি খাইলাম মোল্লা চিনলা না, যাদের ওসিলায় করে বাংলার জমিন না পুরো পৃথিবী চলতেছে, আজকে আমাদেরকে থাকতে দিতে চায় না ওরা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার পরে আসবে, সেই সময় দুনিয়ার সেই এলাকার বাদশা রাজা হচ্ছে নমরুদ। তাহলে নমরুদ মোট কয়জন ছিল? আপনারা শুনে আসছেন কয়জন? ছয়জন শুনে আসেন, মিথ্যা কথা। আপনার দাদাও তো বলতে পারবে না। আমি যে কিতাব থেকে এটা পড়েছি সেই কিতাব মাত্র বাইশ থেকে তেইশটা পৃষ্ঠা। এই কিতাবটা আমি আঠারোশো টাকা দিয়ে কিনেছি। কত টাকা? আঠারোশো টাকা। কেউ কিনবে না এটা, কিন্তু এই এক একটা পাতা থেকে এমন স্বর্ণ, স্বর্ণের থেকে আরো দামি দামি কথাগুলো শিখতে পেরেছি। আমার জীবন আমি মনে করি ধন্য হয়ে গেছে এক কিতাব থেকে, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে তাহলে নমরুদ ছিল কয়জন? ছয়জন। ছয়জনের এই একজন জ্যোতিষী এসে বলল যে আমি আপনার হাত দেখে বলে দিতে, এই কথা বলো কেন? আমি হাত দেখে বলে দিতে পারি আপনার কি কি হতে যাচ্ছে। হাত দেখে বলে দেওয়ার পরে জ্যোতিষী বলল, আমাকে মারে ফেলেন না, আমাকে যদি মেরে ফেলেন তাহলে ভবিষ্যতে আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। নমরুদকে বলা হলো, নমরুদ, হ্যাঁ নমরুদ, আপনি একটা ব্যবস্থা গ্রহণ করেন। কি ব্যবস্থা? আপনি এমন একটা ব্যবস্থা গ্রহণ করেন যাতে করে দুনিয়াতে কোনো সন্তান জন্মগ্রহণ করতে না পারে। নমরুদ আইন জারি করে দিল। তদনীন্তনকাল সময়ে যেই ব্যক্তির ওই কুণ্ঠন্য মানে জন্ম বিরতিকরণ আইনের জন্য যাকে মন্ত্রিত্ব দিয়ে দিল তার নাম হচ্ছে সফর। কি নাম? আমাদের কোরআনের ভাষায় আসছে আজর, আজর, আজর। ওকে মন্ত্রিত্ব দিয়ে দিল, কিন্তু ওমাকারু ওমাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সম্মানিত হাজির, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে পাঠাবেন আর নমরুদ বন্ধ করবে। একটু বুদ্ধি করে বলেন তো দেখি, আল্লাহ জয়লাভ আল্লাহ পাশ করবে নাকি নমরুদ পাশ করবে? আরো আসতে বলেন, কে পাশ করবে? আল্লাহ পাশ করবেন এবং আল্লাহ পাশ করেছেন। কেমন করে? যাকে মন্ত্রিত্ব দেওয়া হলো দুনিয়াতে কোনো সন্তান আসতে পারবে না, তাকে বলে দেওয়া হলো, হে আজর, তোমার কাছে মন্ত্রিত্ব দেওয়া হলো, কোনো সন্তান দুনিয়ার পরে আসবে না। বৈধ হোক অবৈধ হোক, স্বামী স্ত্রী হোক আর অবৈধ হোক, প্রেম প্রীতির মাধ্যমে কোনো মাধ্যমে কোনো পুরুষ মহিলা একত্রিত হবে না। প্রশ্ন উঠল, পুরুষ মহিলা একত্রিত হবে না, কিন্তু যেগুলো লোড হয়েছে ওগুলো কি হবে? পেটের ভিতরে যেগুলো আছে বোতলের ভিতরে, ওগুলোর অবস্থা কি হবে? বলে পেট সিজার করে বাহির করে দাও। বিজ্ঞান বলে সিজার এই দুই হাজার ছয় থেকে শুরু হয় নাই, সিজার শুরু হয়েছে নমরুদ থেকে। পেট কেটে বাহির করে মেরে ফেলে দাও। এটা একটা নির্যাতন না সুতাতন? নিঃসন্দেহে নির্যাতন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরের মাথা থেকে একেবারে ওই চিন্তাটা বাদ করে দিয়েছে আজর। যেই জিনিসটার মন্ত্রিত্ব গ্রহণ করলেন, কিন্তু ওই জিনিসটা তার মাথার ভিতরে নাই। ঘরে আসলেন, স্ত্রীর সাথে মিলন করলেন এবং মিলন করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরের স্ত্রী তথা ইব্রাহিমের মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করে দিয়েছে। সংক্ষেপে বলছি, ইব্রাহিম দুনিয়ার পরে জন্মগ্রহণ করলো, গোপনে গোপনে তার মা রেখেছিল। একটু যখন বড় হয়ে গেল, আজরের কাজ ছিল মূর্তি বানায়া বানায়া বাজারে বিক্রি করা। হঠাৎ করে একদিন ইব্রাহিমের মাথায় কিছু মূর্তি উঠায় দিয়ে বলে বাজারে বিক্রি করে এসো। বাজারে গেল, অল্প কিছু বিক্রি হলো। ফিরে আসার পরে মনের ভিতরে জ্বালা করতেছে, তোমার মাইক এরকম করে কেন? মনের ভিতরে জ্বালা করতেছে যে যেই জিনিসটা নিজে হাতে বানাইলাম ওই জিনিস আবার প্রভু হয় কেমন করে, এটাকে মেনে নেওয়া যায়? কথা বলেন না কেন, মেনে নেওয়া যায়? রাগ করে মাটিতে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে কিছু ভেঙে গেল, কিন্তু বড়টা কাদামাটি একটু বেশি ছিল, মধ্য ছোটটা ভাঙে নাই। বাড়িতে আসার পরে বাবার সাথে তর্কতর্কি, এমন তর্কতর্কি হয়ে গেল। ইব্রাহিম বলে যে বাবা, তুমি কি ওই মূর্তিকে প্রভু হিসেবে, রব হিসেবে মানো? আমি তো নিঃসন্দেহে তোমাকে এবং তোমার কওমকে স্পষ্ট ভ্রান্তির ভিতরে লক্ষ্য করতেছি। এটা এই যে কথাগুলো এই পর্যন্ত বললাম বোঝানোর জন্য, আমি যে কথাটা বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আনআম, সূরাটার নাম কি? আরো জোরে বলেন, সূরাটার নাম কি? সূরা আনআম চুয়াত্তর নম্বর আয়াত থেকে উনআশি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা রবের পরিচয় দিচ্ছেন এবং ইব্রাহিমের কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে সূরা আনআমের চুয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিল, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি, লিআবিহি তার পিতা হাজমির, আবি পিতা, লি হরফে জর, লি আবিহি তার পিতাকে বলেছিল, আজর, যার নাম হইল আজর। আতাত্তাখিযু আসনামান আলিহা, আসনাম শব্দের অর্থ হইল মূর্তি, আর আলিহা শব্দের অর্থ হইল সংক্ষেপে ইলাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আপনি কি আজরকে বললেন, আপনি কি মূর্তিকে ইলাহ রূপে গ্রহণ করেছেন বা করেন? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিন মুবিন। আমি তো আপনাকে ও আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তিতে দেখিতেছি। আরাকা ওয়া কওমাকা, আপনাকে এবং আপনার কওমকে স্পষ্ট ভ্রান্তিতে দেখিতেছি।